কাজ করতে আগ্রহী পাকিস্তানিদের জন্য দশ হাজার পাঁচশোটি চাকরি বরাদ্দ দিয়েছে ইতালি সরকার। পাকিস্তানের কেন্দ্রীয় সরকারের প্রবাসী পাকিস্তানি কল্যাণ মন্ত্রণালয় শনিবার এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। খবর প্রকাশ করেছে দেশটির গণমাধ্যম জিও নিউজ। বিবৃতিতে বলা হয়, বরাদ্দকৃত চাকরির বড় একটি অংশ জাহাজ ভাঙা, স্বাস্থ্যসেবা ও কৃষি খাতে। পাশাপাশি দক্ষ ও আধাদক্ষ পাকিস্তানিরা ওয়েল্ডিং, টেকনিক্যাল সার্ভিস, রান্না, রেস্তোরাঁ কর্মচারী এবং গৃহকর্মী হিসেবেও কাজের সুযোগ পাবেন। এসব খাতেও পাকিস্তানিদের জন্য আলাদা কোটা নির্ধারণ করা হয়েছে। প্রবাসী পাকিস্তানি কল্যাণ মন্ত্রণালয় জানায়, এই প্রথম ইউরোপের কোনো দেশ পাকিস্তানিদের জন্য এভাবে নির্দিষ্ট চাকরির কোটা বরাদ্দ করল। আগামী তিন বছরে ধাপে ধাপে এই কোটা পূরণ করবে ইতালি সরকার। মন্ত্রণালয়ের বিবৃতিতে আরও বলা হয়, সম্প্রতি ইতালি ও পাকিস্তান সরকারের মধ্যে এই সংক্রান্ত একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। চুক্তি অনুযায়ী আগামী তিন বছরে প্রতি বছর বৈধভাবে তিন হাজার পাঁচশো জন করে মোট দশ হাজার পাঁচশো পাকিস্তানি কর্মী গ্রহণ করবে ইতালি। প্রবাসী পাকিস্তানি কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী শালিক হুসাইন ইতালির এই উদ্যোগকে আন্তরিকভাবে স্বাগত জানিয়েছেন। তিনি বলেন, ইতালি সরকারের সঙ্গে স্বাক্ষরিত এই চুক্তি পাকিস্তানের জন্য একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। তিনি আরও বলেন, ইউরোপের শ্রম বাজারে পাকিস্তানিদের অবস্থান শক্তিশালী করতে এই কর্মসংস্থানের সুযোগ অত্যন্ত তাৎপর্য। শালিক হুসাইন জানান, চুক্তি বাস্তবায়নে পাকিস্তানি ইতালি যৌথ ওয়ার্কিং কমিটি দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি থেকে একসঙ্গে কাজ শুরু করবে।